নেসারির দরবার যা ধরে রেখেছেন, আল্লাহর কসম প্রমাণ মিলেছে। এই মাহফিলে এসে অনেক মানুষ আগুন ধরে পুড়ে মরে গেছে, তাদের কবর ভেঙে গেছে এই লাঙ্গলবাঁধের ঘাটের পরে। পরবর্তীতে দেখা গেছে জিন্দালাশ জিন্দালাশ জিন্দালাশ। কথা বলেন ঠিক কিনা? এই নেসারির যারা হাতে বায়াত হয়েছে, আল্লাহর কসম তারা আমার স্বয়ং রাসূলুল্লাহর হাতে বায়াত। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদের হাত সঠিক আছে, ভয় পাওয়ার দরকার নাই। এই রাস্তা সঠিক, এই মধু সঠিক, এই নিয়ম সঠিক। প্রত্যেকটা মানুষ আমরা কর্মী হিসাবে প্রতিটা ঘরে ঘরে আলো পৌঁছে দেব। রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখা।
নবনিযুক্ত ঝিনাইদহ জেলার সদর থানা শাখার সম্মানিত আমির, দেশবরেণ্য ওয়ায়েস, আমাদের বন্ধুবর শ্রদ্ধেয় জনাব মাওলানা মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? আপনাদের সামনে ভূমিকা ছাড়াই দুই চারটা কথা বলি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে এসেছিলেন একদমই একা, ডাইনে বামে সামনে পিছনে কেউ ছিল না। শেষ জামানার প্রথম ভাগে অবাক করা সেই দৃশ্য, একদিকে এক মর্দ মমিন আর অন্যদিকে সারা বিশ্ব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একা হয়েও বিজয় করেছেন পৃথিবী। সেই আগুন আমার আপনার প্রত্যেকটা দিলে দিলে এই নেশাড়ি লাগিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব এই আগুন কি মুসাইলামাতুল কাজ্জাবের মতো কেউ ছিনিয়ে নিতে পারবে? আওয়াজ দিয়ে বলেন, কেউ ছিনিয়ে নিতে পারবে? এ আগুন এসেছে মক্কা থেকে, এ আগুন এসেছে মদিনা থেকে, এ আগুন এসেছে হেরা পর্বত থেকে, এ আগুন এসেছে উহুদের থেকে, বদর থেকে। কথা বলেন ঠিক কিনা? এ আগুন তো ছিনিয়ে নেওয়া আগুন না। একা থাকলেও ইনশাল্লাহ ময়দান কামড়িয়ে থাকবো, ময়দান থেকে ইনশাল্লাহ ছেড়ে যাব না। কথা বলেন ঠিক কিনা? আমার হুজুরের, আমার পীরসাহেব হুজুরের, আমার কেবলা জানের নেসারির প্রত্যেকটা মুরিদ, প্রত্যেকটা মুরিদের সন্তান এক একজন এক একজন মুজাহিদ, এক একজন হবেন কর্মী। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যে সকল জায়গায় এখনো নেসারির সূর্যের আলো পৌঁছায় নাই, এই তরুণ আর যুবকরা প্রত্যেকটা এলাকায় প্রতিটা ঘরে ঘরে কাঁচা কিংবা পাকা সব জায়গায় ঢুকিয়ে দেবে ইনশাআল্লাহ।
আপনারা কি আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? বলেন থাকবেন? এই জিহাদে নাম লেখাবেন? কারা কারা নাম লেখাবেন হাত নড়ায় দেখান ইনশাআল্লাহ। এই আলো সারা বাংলাদেশে পৃথিবীর আনাচে কানাচে ঢুকে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যেখানে পা দিয়ে দিয়ে মদিনায় গেছিলেন, ওই জায়গাগুলি সোনার খনি হয়ে গেছে। আমি তো হিসাব করে দেখলাম ওই মক্কা মদিনার রসুলের ওয়ারিশ এই নেসারি, তার ওয়ারিশ আমরা। কথা বলেন ঠিক কিনা? নেসারি যেখানে যেখানে পা দিয়েছে সোনার খনি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নেসারির বিরুদ্ধে যারা কাজ করতে যাবে ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে ফিরে আসার, দরজা খোলার, অতএব সময় থাকতে ফিরে আসো। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এই আলো জ্বালাতে হবে। রাজি আছেন? এই কর্মী সম্মেলন শেষ হলে, তিন দিন লেসানি এতেকাফ শেষ হলে ফিরে গিয়ে আমার সাথে কে আসলো ওটা আমি দেখব না, কে না আসলো দেখব না, আমার কাজ থাকবে এই নেসারির আলোকে প্রতিটা ঘরে ঘরে জ্বালিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? প্রতিটা ঘরে ঘরে জ্বালিয়ে দেওয়া। কেন জ্বালাবো? কারণ নেসারির হাত ধরে অনেক অনেক হাজারো অসংখ্য অগণিত বেনামাজি নামাজি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা কোনো টাকা দিয়ে নয়, এটা অর্থ দিয়ে নয়। আবার আজকে টাকা পয়সা অর্থ করে খরচ করে করে আসতেছে, হুজুর আমাদের টাকা দেয় নাই, আমরা ভালোবাসার জন্য আসতেছি। কথা বলেন ঠিক কিনা? এত বৃষ্টি, এত আবহাওয়া প্রতিকূলতার মধ্যেও আলহামদুলিল্লাহ মানুষ পঙ্গপালের মধ্যে আসছে। কোনো প্রোপাগান্ডা, কোনো স্ট্যাটাস, কোন রকমের মোবাইল ফোনের বিভিন্ন খারাপতা আমাদেরকে সরাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা জানি এই চাকের মধু ওই মক্কা নগরীর মধু। কথা বলেন ঠিক কিনা? এই চাকের মধু হেরা পর্বতের ওই কোরআনের মধু, এই মধু এক নম্বর, এখানে কোনো ভেজাল নাই। কথা বলেন ঠিক কিনা? এই জায়গা ইনশাল্লাহ আলো জ্বলেছে, আরো জ্বলবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হুজুর আপনি ভয় পেয়েন না, কারণ ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা তো চায় ফু দিয়ে আপনার আপনার সংগঠনকে, আপনার দ্বীন ইলাহিকে, আপনার কোরআনের আলোকে লিভিয়ে দিতে। অথচ আল্লাহি, আল্লাহ নিজে নিজের সত্তার কসম করে বলেছেন, আল্লাহি মুতিম্মু নূর, ওরা যত ওই নূরকে ফু দেবে, বিআফওয়াহিহিম, ফু দিয়ে লিভাতে চাবে, তত আমি আলো জ্বালিয়ে দেব, জ্বালিয়ে দেব, জ্বালিয়ে দেব। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই নেসারির আলো জ্বলবে, জ্বলবে, জ্বলবে। আপনাদের কি মনে হয়? কি মনে হয় জ্বলবে না? কি মনে হয় জ্বলবে না? এত জ্বলা জ্বলবে একদিন। আল্লাহু আকবার। আমরা এই যে আমরা হলাম মাটি আঁকড়ে ধরা লোক, কথা বলেন ঠিক কিনা?
আজকে জুম্মায় একটু আলোচনা করলাম, সেটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে প্রথম যখন কয়েকটা জুম্মা পড়ালেন, তারপরে একটা হঠাৎ ঘটনা ঘটে গেল। সেটা কি? নবীজির সামনে থেকে সাহাবায়ে কেরাম আস্তে আস্তে করে উঠে চলে যাচ্ছেন জুম্মার বয়ানে। আরে আমার সামনের থেকে না, আমার পীর সাহেব হুজুরের সামনে থেকে না, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে। এটা কত বড় বেয়াদবি, স্বয়ং আসমানওয়ালার সাথে বেয়াদবি হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা অ্যাকশন নিলেন না, কারণ ওই সাহাবীরা ছিলেন নতুন, তাদের সুযোগ দিলেন, অতএব সুযোগ দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? নতুনদের সুযোগ দিলেন কেন? একটা বণিক দল এসেছে ব্যবসার জন্য, তারা ব্যবসার মাল ক্রয় করতে বেরিয়ে গেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিক তাকালেন, ফায়সালা কি? আল্লাহ বললেন, আপনার সামনে যারা আছে, আপনার মাটি ধরে যারা আছে, যারা হেলে নাই দলে নাই, এদেরকে আমি সার্টিফিকেট দিলাম জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আমি আপনাদের বললাম, এই নেসারির দরবার যারা ধরে রেখেছেন, আল্লাহর কসম প্রমাণ মিলেছে, এই মাহফিলে এসে অনেক মানুষ আগুন ধরে পুড়ে মরে গেছে, তাদের কবর ভেঙে গেছে এই লাঙ্গলবাঁধের ঘাটের পরে। পরবর্তীতে দেখা গেছে জিন্দালাশ, জিন্দালাশ, জিন্দালাশ। কথা বলেন ঠিক কিনা? এই নেসারির যারা হাতে বায়াত হয়েছে, আল্লাহর কসম তারা আমার স্বয়ং রাসূলুল্লাহর হাতে বায়াত। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদের হাত সঠিক আছে, ভয় পাওয়ার দরকার নাই। এই রাস্তা সঠিক, এই মধু সঠিক, এই নিয়ম সঠিক। প্রত্যেকটা মানুষ আমরা কর্মী হিসাবে প্রতিটা ঘরে ঘরে আলো পৌঁছে দেব। রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। অল্প সময়ের ভিতরে সেই মক্কা মদিনা থেকে রসুলপুর পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন আমাদের বন্ধুবর মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি। আর একটু সময় দিলে মনে হয় আর সে আজিমে নিয়ে যেত, কথা বলে।
রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদুল্লাহি আলাল জামাআত আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, সুধী সমাজ, বাংলাদেশ জমিয়তুস সালেকিন কেন্দ্রীয় দফতর কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের আয়োজিত এই অনুষ্ঠান থেকে বিশেষ করে আমরা যারা সমবেত হয়েছি এখানে বিভিন্ন দায়িত্বশীল জিম্মাদার, জেলা পর্যায় থেকে নিয়ে একদম মহল্লা পর্যায় পর্যন্ত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, সর্বপ্রথম আমরা রবের দরবারে শুকরিয়া আদায় করে দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া আমার আপনার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে এই কর্মী সম্মেলন আয়োজিত যে ব্যানারে বাংলাদেশ জমিয়তুস সালিকিন, এই বাংলাদেশ জমিয়তুস সালিকিন এই সংগঠন সুশৃঙ্খল এবং এই যে একটা ভরপুর মজমা, এই সংগঠনের পিছনে যার অক্লান্ত পরিশ্রম, মেহনত এবং যার ত্যাগের বিনিময়ে আজকে আমরা এত সুন্দর একটি সংগঠন পেয়েছি, তিনি আমার আপনার মরহুম শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহি আলাইহি। কথা বলেন ঠিক কিনা? যিনি এখানেই শুয়ে আছেন এ মসজিদের পাশেই, আমরা হজরতের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন হজরতের মাকামকে উঁচু করে দেন, হজরতের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সম্মানিত সুধী উপস্থিত আমার সালেকিন, জাকিরিন, শাকিরিন ভাই ও বন্ধুগণ, অনেক ত্যাগের বিনিময়ে এই সংগঠন, কিন্তু আজকে আমরা দেখতেছি, যেটা আমরা লক্ষ্য করতেছি, এক শ্রেণীর এক শ্রেণীর কিছু কুচক্রী মহল আমাদের এই সংগঠনের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তারা প্রোপাগন্ডা ছড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন তারা আজে বাজে বানোয়াট কিচ্ছা কাহিনী বলে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, যাতে করে এই সংগঠনের ব্যানারে না আসে, যাতে করে রসুলপুরমুখী না হয়, এই রসুলপুর কেন্দ্র থেকে কেন্দ্র বিমুখ যেন হয়। বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন ষড়যন্ত্রের জাল তারা ফেলতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি এই ষড়যন্ত্রের জালে পা দিব? আমরা এই ষড়যন্ত্রের জালে পা দিব না, বরঞ্চ তাদের সমস্ত ষড়যন্ত্রকে প্রত্যাখ্যান করে নস্যাৎ করে আমরা ইনশাআল্লাহ এই সংগঠনের কাজকে আরো বেগবান করব ইনশাআল্লাহ। আমরা প্রতিটি মহল্লা মহল্লায় আমাদের জেলা পর্যায় থেকে নিয়ে থানা পর্যায়, পৌর এবং মহল্লা পর্যায়ের দায়িত্বশীল যারা আছি, দায়িত্বশীলের পাশাপাশি যারা সাধারণ কর্মী আছি, আমাদের সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে। নিজেও বিভ্রান্ত হওয়া যাবে না, আমার আপনার যারা সাথী ভাইয়েরা আছে তারাও বিভ্রান্ত হচ্ছে কিনা তাদেরকে বিভ্রান্ত হওয়ার সুযোগও দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বিশেষ করে আমাদেরকে দেওয়া যে ঔষধ, যে প্রেসক্রিপশন মরহুম শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহি আলাইহি আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে আমরা নিজেদের সবক আসবাক এগুলো আমরা ঠিকমতো আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? পাশাপাশি আমাদের সাথী ভাই যারা আছে তাদের খোঁজ খবরও নিব যে তাদের সবক আসবাকগুলো ঠিকঠাক মতো আদায় হইতেছে কিনা। পাশাপাশি আমাদের সাপ্তাহিক জিকিরের মজমা, আমাদের মাসিক জিকিরের মজমাগুলি, আমাদের এতেকাফ সহ আমাদের যাবতীয় কেন্দ্রভিত্তিক যেগুলি কর্মসূচি ঘোষণা হয় এগুলির সাথে আমরা সর্বাত্মকভাবে সম্পৃক্ত থেকে এই সংগঠনকে এগিয়ে নিতে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আমরা কে কে রাজি আছি একটু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই। আয় আল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।